নমস্কার বন্ধুরা, Rannabanna Tamalika চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ভাপা আমের দই। চার টেবিল চামচ গুঁড়ো দুধ গরম জলে গুলে রেখেছি। কেশর দিয়ে দেব, কেশরি রং দিয়ে দেব। ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। এখানে একটি ছোট এলাচ থেঁতো করে দিয়েছি, রেখে দেব। এখানে একটি পাত্র নিয়েছি, একটি ছাঁকনি দিলাম। চারশো গ্রাম টক দই রয়েছে, দিয়ে দেব। জল ঝরিয়ে নেব, সরিয়ে রাখবো। এখন একটি আম নিয়েছি, ছুরি দিয়ে কেটে নেব।
হ্যালো, হ্যাঁ বলো। ঠিক আছে, ভালো, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ভালো আছে। কাজ করে করতে হবে।
খুব সুন্দর সেন্ট আম, মিষ্টি আম, খুব সুন্দর সেন্ট। এইভাবে কেটে নিয়েছি। এইভাবে আম কেটে নিয়েছি, মিক্সিতে পেস্ট করে নেব।
কিছু উপকরণ নিয়েছি, কনডেন্স মিল্ক নিয়েছি, কেশরযুক্ত গুঁড়ো দুধ গুলে নিয়েছি, একটি আমের কাত মিক্সিতে পেস্ট করে বার করে নিয়েছি, গুঁড়ো চিনি রয়েছে, আপনারা এমনি চিনি ব্যবহার করতে পারেন। গুঁড়ো চিনি সহজে গলে যাবে, নর্মাল চিনি গুলতে একটু দেরি হবে। এখানে দই জল ঝরতে দিয়েছিলাম, জল ঝরে গেছে, দেখুন অনেকটা জল বেরিয়ে গেছে। টক দই দিয়ে দেব, আমের কাত দিয়ে দেব, কনডেন্স মিল্ক হাফ দিয়ে দেব, গুঁড়ো চিনি এখানে চার টেবিল চামচ দিয়েছি, কেশরি দুধ, একটি এলাচ রয়েছে দেব না, দুধ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। চিনি দইয়ের সাথে মিশিয়ে যাওয়া পর্যন্ত নাড়তে হবে। লক্ষ্য রাখতে হবে কোনো দলা না থাকে। স্মুথ একটি মিশ্রণ তৈরি করে নিতে হবে। স্মুথ মিশ্রণ তৈরি হয়ে গেছে। এখানে একটি পাত্র নিয়েছি দই ভাপানোর জন্যে। সামান্য পরিমাণ বাটার নিয়েছি, ভালো করে গায়ে মিশিয়ে নিতে হবে। এইভাবে দিয়ে দিলাম। লিকুইড করে ব্রাশ করে নিতে পারেন, আমি এখানে হাত দিয়ে করে দিয়েছি। এখানে একটি টিস্যু পেপার নিয়েছি, দিয়ে দিলাম। এইভাবে সেট করে নিয়েছি। মিশ্রণ দিয়ে দেব।
এইভাবে ঝাঁকিয়ে সমান করে নেবেন। এখানে বুদবুদ হয়ে গেছে, মিশিয়ে দিলাম। এখানে একটি ফয়েলে শিট নিয়েছি। ফয়েল না থাকলে, ঢাকা দেওয়ার কিছু না থাকলে একটি প্লেট ঢাকা দিয়ে দেবেন। এখানে ফয়েলের শিট রয়েছে, দিয়ে দিলাম। মুখ বন্ধ করে দিলাম। সুন্দরভাবে সেট করে নিয়েছি। একটি কড়াই নিয়েছি, কড়াইতে জল দিয়ে দেব। কড়াইতে একটি স্ট্যান্ড দিয়ে দেবেন। এখানে আমি স্ট্যান্ড ব্যবহার করিনি, আমি একটি বাটি ব্যবহার করেছি। দেখুন বন্ধুরা, আপনাদের স্ট্যান্ড থাকলে স্ট্যান্ড ব্যবহার করবেন। এখানে আমি দইয়ের মিশ্রণযুক্ত বাটিটি বসিয়ে দিয়েছি। দেখুন বাটির নিচ পর্যন্ত জল রয়েছে। ঢাকা দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে কুড়ি মিনিট ভাপিয়ে নিয়েছি। ঢাকা খুলে দেব। জল শুকিয়ে গেছে, গ্যাস অফ করে দেব। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে বসে গেছে। ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দেব। তারপর ফিরে আসছি আপনাদের কাছে। ফ্রিজ থেকে দু ঘন্টা পরে বার করে নিয়ে আসলাম। ঢাকা দিয়ে টিস্যু পেপার তুলে দেব। আম ছোট ছোট টুকরো করে নর্মাল ফ্রিজে রেখেছি, দিয়ে দেব।
দু টুকরো আমের ফালি দিয়েছি। কাজু বাদাম কুচি করে রেখেছি সাতটি, দিয়ে দেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর বসে গেছে। ভাপা আমের দই তৈরি হয়ে গেছে। আপনারা ট্রাই করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন। নমস্কার।